হচ্ছে বডি গ্যারান্টি কতদিন থাকবে?
পাঁচ বছর বডি গ্যারান্টি, এক বছর ফ্রি সার্ভিস পাবেন।
পাঁচ বছরের বডি গ্যারান্টি থাকবে।
লো বাজেটের মধ্যে সাইকেল চাচ্ছেন তাদের জন্য এই সাইকেলটা বেস্ট হবে,
প্রাইসটা কত পড়তেছে ভাইয়া?
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ার মাধ্যমে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
ইনশাআল্লাহ।
সেক্ষেত্রে আগে আমাদেরকে এক হাজার টাকা অ্যাডভান্স করলে হবে, বাকি টাকাটা মাল হাতে পেলে আপনারা কন্ডিশনের মাধ্যমে পরে দিতে পারবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মারিয়াম এন্টারপ্রাইজের আরো একটা দুর্দান্ত ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। এই সাইকেলটা কিন্তু খুবই সুন্দর হবে বাচ্চাদের জন্য, যারা হচ্ছে মানে একেবারে কি বলবো যে কালার বলেন, তারপর সাইকেলের হচ্ছে লংজিভিটি বলেন, সবকিছু মিলায় যে সাইকেলগুলো এবং রিজনেবল প্রাইসের মধ্যে যদি চিন্তা করি তাহলে কিন্তু এই সাইকেলগুলো কিন্তু সত্যি সুন্দর হবে। এটা কিন্তু ষোলো ইঞ্চি সাইকেলের, ষোলো ইঞ্চি বডির একটা সাইকেল, খুবই চমৎকার, লাল কালারের, খুবই লাল এবং ব্ল্যাক এই দুইটা কম্বিনেশন থাকবে, রেড এবং ব্ল্যাক এর কম্বিনেশন থাকবে, খুবই চমৎকার। এবং এটা যদি আপনি দেখেন সামনে কিন্তু একটা লোহার ঝুড়ি আছে, এই এই ঝুড়িটা কিন্তু লোহার, এটা কিন্তু খুবই শক্তিশালী এবং পিছনেও একটা লোহার ক্যারিয়ার থাকবে এবং এগুলো কিন্তু অনেক বেশি শক্তিশালী। এগুলো আমাদের মতো মানুষও হচ্ছে উঠতে পারবে, ষাট সত্তর কেজি ওয়েট এটা নিতে পারবে, কোনো সমস্যা হবে না। পাশাপাশি এটা যে একটা সাপোর্ট চাকা থাকবে, এটাতে কিন্তু আপনার লাইট জ্বলবে। এই যে সাপোর্ট চাকাগুলো, এগুলো কিন্তু লাইট জ্বলবে এবং খুবই সুন্দর সাপোর্ট চাকাগুলো কিন্তু অনেক বেশি স্ট্রং হবে, কারণ বাচ্চারা যখন চালাবে তখন তাদের একটা সিকিউরিটির ব্যাপার আছে। সো সাপোর্ট চাকাগুলো এটাতে কিন্তু সবসময় স্ট্রং একটা সাপোর্ট চাকা এটাতে লাগানো থাকে। আর ভাইয়া এই যে সাইকেলটা, এটা হচ্ছে বডি গ্যারান্টি কতদিন থাকবে?
পাঁচ বছর বডি গ্যারান্টি, এক বছর ফ্রি সার্ভিস পাবেন।
পাঁচ বছরের বডি গ্যারান্টি থাকবে। আচ্ছা, তো ভাই এটা হচ্ছে রিং বা টায়ার গুলো কেমন কোয়ালিটি কেমন হবে?
হ্যাঁ স্যার, খুবই ভালো করে যারা অল্প বাজেটের মধ্যে, লো বাজেটের মধ্যে সাইকেল চাচ্ছেন তাদের জন্য এই সাইকেলটা বেস্ট হবে। যে আমার বাচ্চার বয়স চার থেকে আট বছর, চার চার পাঁচ বছর বয়স, বা যাদের বাচ্চার বয়স চার থেকে আট বছর পর্যন্ত চালাইতে পারবে অনায়াসে।
আচ্ছা, চালাতে পারবে।
আর যে ষোলো ইঞ্চি সাইজ।
এটা ষোলো ইঞ্চি। আচ্ছা, এটা হ্যান্ডেলটা,
আর যদি বাচ্চা আরো বড় হয়ে থাকে, বড় নামে বিশ সাইজ নেবেন, সাত আট বছর হয়ে থাকলে বিশ সাইজ নেবেন, বাচ্চা আরো ছোট হয়ে থাকলে দুই তিন বছর যদি হয় তাহলে বারো সাইজ নেবেন। এটা হচ্ছে ষোলো সাইজের একটা সাইকেল, এটা আপনার চার পাঁচ বছর থেকে সাত আট বছর পর্যন্ত বাচ্চা চালাইতে পারে।
আচ্ছা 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 এর হ্যান্ডেলটা কিন্তু খুব চমৎকার এবং কুল একটা হ্যান্ডেল। বাচ্চারা এটা ধরে মজা পাবে, কারণ সে সিটে বসবে এবং
সামনে লোহার কাছা আছে, প্যাডেল বেল এগুলো আমরা লাগাইয়া কমপ্লিট করে দিব,
আচ্ছা, তো এই সাইকেলটা হচ্ছে আপনার প্রাইসটা কত পড়তেছে ভাইয়া?
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। ছয় হাজার পাঁচশো টাকা বাচ্চাদের সাইকেল, সাথে কিন্তু সাপোর্ট চাকা পাবেন, ক্যারিয়ার পাবেন, সামনে খাঁচা পাচ্ছেন, সবগুলোই লোহার এবং খুবই চমৎকার একটা সাইকেল। কালারটাও কিন্তু অসাধারণ একটা কালার। মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়, পাঁচ বছরের বডি গ্যারান্টি থাকতেছে। আর সাথে আমরা একটা বেল্ট লাগাই দিচ্ছি, প্যাডেল থাকতেছে।
পেল লাগা দেবো, প্যাডেল লাগা।
খুবই চমৎকার। এই সাইকেলগুলো নিতে হলে অবশ্যই আসতে হবে মারিয়াম এন্টারপ্রাইজে। মারিয়াম এন্টারপ্রাইজের লোকেশনটা হচ্ছে মিরপুর এক, মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স।
যদি আরো ভালো কোয়ালিটি নিতে চান, আরো ভালো কোয়ালিটির সাইকেল আছে, আর একটু দামি, সাত সাড়ে সাত আট হাজারের মধ্যেও আছে, এছাড়া আরো বেশি দামেরও আছে। যদি কেউ আরো ভালো কোয়ালিটি নিতে চান আমার ভয়েস দিবেন, তো ভাই আর একটু ভালো কোয়ালিটি দেখেন তাহলে আমি দেখাই পারবো।
ইনশাআল্লাহ।
এছাড়া বড়দের সাইকেল গিয়ারওয়ালা, গিয়ার ছাড়া যে কোনো ধরনের সাইকেল আমার কাছ থেকে নিতে পারবেন। অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, দোকানে এসে নিতে পারবেন। দোকানের ঠিকানা হলো মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ড শপিং কমপ্লেক্স, ঢাকা, দ্বিতীয় তলায়। এখানে আসলে পাবেন।
মুক্তবাংলা শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায় তিনশো এগারো তিনশো বারো নম্বর, এখানে আসলে সরাসরি নিতে পারবেন। এছাড়া যদি আপনারা শপে আসতে না পারেন তাহলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন।
ইনশাআল্লাহ।
কুরিয়ারের মাধ্যমে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। সেক্ষেত্রে আগে আমাদেরকে এক হাজার টাকা অ্যাডভান্স করলে হবে, বাকি টাকাটা মাল হাতে পেলে আপনারা কন্ডিশনের মাধ্যমে পরে দিতে পারবেন।
ওকে, তো দর্শক আশা করি খুব দারুণ লাগছে আমাদের ভিডিওগুলো। আর আমাদের চ্যানেলে যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, কারণ নিত্য নতুন ভিডিও কিন্তু আসতেছেই। সো আপনার পছন্দের সাইকেল কিন্তু আসবে বা চলে আসছে অলরেডি, হয়তো আপনি এখনো চোখে পড়েননি, বাট আবারও আসবে। সেই প্রত্যাশা রেখে আজকের এই ভিডিওটা এখানে শেষ করতেছি। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।